আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ, গতকাল দেখছিলেন ছাগলের ভিডিও, আজকে দেখবেন গারলের ভিডিও। যারা আপনারা দুম্বা পালতে পারেন না, দুম্বার ফিল পাবেন এইসব গারল পাললে, মানে দুম্বার থেকে কম না আলহামদুলিল্লাহ। দুম্বা তো অনেক লক্ষ লক্ষ টাকার দুম্বা পাওয়া যায়, ঠিক আছে। আমার কাছে যে গারলগুলো আছে মাশাআল্লাহ দুম্বার থেকে কম না, ঠিক আছে। এটার নাম হচ্ছে গারল আর ওইটা হচ্ছে দুম্বা। দুম্বা একটা বাচ্চা নিতে গেলে আপনার 70,000, 80,000, 1 লক্ষ টাকার নিচে পাওয়া যায় না, ঠিক আছে। আর এইগুলা গারল আপনি দেখেন, পার্সেন্টেজ দেখেন, একদম অরিজিনাল গারল, ঠিক আছে। পিওর অরিজিনাল যারা চিনেন, যারা আপনি পিওর অরিজিনাল চিনেন আপনারা চিনবেন। আর গারলের প্রাইস কম, গারলের দেখবেন পার্সেন্টেজ দেখবেন, ঠিক আছে। এই 5.5 মাস একটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ, এটা লাইফ ওয়েট আছে 13 থেকে 14 কেজি। যারা আপনি এরকম বাচ্চা নিতে চান যে দুম্বা পালতে পারেন না ভাই, আমি গারল পালবো, দুইটা তিনটা গারল পালতে পারেন, 5টা নিতে পারেন, একটা চাইলে একটা নিতে পারেন, 10টা নিতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণ গারল আসছে, সব অরিজিনাল গারল, ঠিক আছে। আমার কাছে বয়স পাবেন 3.5 মাস থেকে 5.5 মাস পর্যন্ত, 3.5 মাস, 4 মাস, 4.5 মাস, 5 মাস, 5.5 মাস, পাটাপাটি সবই পাবেন ইনশাল্লাহ। আর আপনারা তো কেউ নিতে চান এরকম গারল আবার নিতে পারবেন, সরজমিন এসে নিতে পারবেন। অনেক প্রবাসী বাইরে আছে, ভাই আমি কীভাবে আসবো? আপনি আসার দরকার নেই, আপনি অনলাইনে দেখবেন, দেখার পরে দাম দর হবে, টাকা ফিট করবেন। যদি এরকম ভয় হয় তাহলে সাথে লোক পাঠা দিবেন, আপনার বাসার থেকে আত্মীয় স্বজন কেউ পাঠা দিবেন, ইনশাল্লাহ আমি এরকম গারল দিয়ে দেবো বিশ্বাসের মাধ্যমে। আর না হলে আপনার টাকা পাঠা দিলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাই দিই। আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে ভিডিও দেখবেন, দেখবেন প্রতিনিয়ত আমরা ছাগল ভিডিও পাঠিয়েছি, ছাগল গারল মানে গাড়ির বক্স করে পাঠাইছি রাতে দিনে, মানে বাংলাদেশের বিভিন্ন জেলা। এটা পুরোটা বিশ্বাসের মাধ্যমে আপনাদের ভালোবাসায় আজকে আলহামদুলিল্লাহ এই গারল ছাগল বিক্রি করতেছি। যে আপনারা যাচাই করবেন, শুধু জিনিসের দাম দর দেখবেন, যাচাই করে তারপর আমাকে নেবেন। আর আমাদের ব্যবসার 3 পুরুষের, দাদা করছে, বাবা করছে, আমি প্রতি ভিডিওতে বলে থাকি। আপনারা দেখবেন অনলাইনে তো অনেকেই বিক্রি করে, অনলাইনে অনেক পণ্য বিক্রি করে, অনেকেই 2 নাম্বার ঢুকা দেয়, অনেকে আবার লিগেল আর অনলাইনে বোঝাটা অনেক কঠিন হয়ে যায়। আপনারা যাচাই করে নেবেন, ঠিক আছে। আর যদি আপনার যদি এরকম বিশ্বাস না হয় তাহলে সরজমিন এসে নিতে পারবেন। আমার পিছনে প্রচুর গারল দেখেছেন, আজকে সবগুলো গারলে দুইটা দুটো করে দাম দেখাবো, হ্যাঁ যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আইসা। এখন মানে একদম দুইটা দুইটা করে দাম দেখানো হবে, আপনারা বুঝবেন, মানে যাচাই করার জন্য যে কোন কোয়ালিটি পাওয়া যায়। সবগুলো তো আর দেখানো যাবে না, কয়েকটা জোড়া আমি আপনার কাছে দাম জানানো হবে, দেখবেন পুরোটা ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। এই দেখেন ভিডিও শুরু থেকে মাশাল্লাহ একদম এক মার করে তিনটা বাচ্চা দেখেন। গারল ওদের তিনটা বাচ্চা দেয়, আপনারা জানেন না অনেকেই মনে হয় গারল একটা দুইটা বেশিরভাগ বাচ্চা দেয়, তিনটা বাচ্চা দেয়, এক মার করে তিনটা বাচ্চা। 5.5 মাস থেকে 6 মাস রানিং বয়স, মাস দেড় মাস পর হিটে চলে আসবে। ভিডিও শুরুর থেকে এই তিনটা দেখাচ্ছি, আনকমন তিনটা। যারা আপনারা খামার স্বপ্ন দেখেন এই তিনটা নেবেন গা, আর একটা পাটা নেবেন গা, আলহামদুলিল্লাহ একটা ছোটো মোটো একটা খামার হয়ে যাবো ইনশাল্লাহ। এই দেখেন এই তিনটা কেউ নিতে চাইলে আপনার দাম পড়বে পার পিস 12,500 করে। এই দেখেন একটা সিঙ্গেল সিঙ্গেল করে দেখাই, এই দেখ একটা মাশাল্লাহ মানে দুম্বার থেকে কম না। দেখেন এই বাচ্চাটা দেখেন, এই দাম দুম্বার থেকে মাশাল্লাহ কম না। দেখেন এই দুম্বা ফিল করবেন যে এটা ঘুরাই দেখো সাইডে দা, হ্যাঁ এই দেখেন মাশাল্লাহ এই বাচ্চাটা দেখেন, মানে 5.5 মাস পার হয়ে গেছে বয়স। এই যে লেসও দেখেন একবার অরিজিনাল। বাইক এটা ছাড়ো। এই দেখেন তিনটে একসাথে প্যাকেজ হিসেবে নিতে পারেন। এই দেখেন মাশাল্লাহ একটার থেকে একটা হাই পার্সেন্টেজে, ঠিক আছে? মেয়ে বাচ্চা, তিনোটা মেয়ে বাচ্চা, এখানে তিনোটা মেয়ে বাচ্চা, হ্যাঁ একই মার্গরের, এই তিনে নিতে পারেন। ছাড়ো। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ একটার থেকে একটা কম না। দেখেন একদম মাটি ছোঁয়া ছোঁয়া লেস, ঠিক আছে? মাশাল্লাহ দেখার মতো দেখেন। হ্যাঁ আর কিছু দেখাও। মাশাল্লাহ মাশাল্লাহ আরও দেখেন একসাথে জোড়া, একটা পাটা একটা পাটি, দেখেন মাশাল্লাহ আরও দুইটা গারল দিয়ে দেখা তো এটা। এই দেখেন মাশাল্লাহ এটা পাটিটা দেখেন কতটুকু স্বাস্থ্যমান মাশাল্লাহ। দেখেন লেজগুলা দেখেন একবার পিওর অরিজিনাল, হ্যাঁ 5.5 মাসের। এই জোড়া কেউ নিতে পারেন। এই জোড়া দেখেন, এটা দেখেন, এই পাটা দেখাও। এই দেখেন এটা পিওর অরিজিনাল পাটা, হ্যাঁ দেখেন 5.5 মাসের, দেখেন মাশাল্লাহ সিংকর মতো, সিংকর মতো। জোড়াটা একসাথে করো, একসাথে করো, হ্যাঁ একসাথে করো। দেখেন এই জোড়া নিতে পারেন আপনারা কেউ চাইলে 25,000 টাকা রাখা যাবে, ঠিক আছে? একবারে আমার হাইস্ট, মানে আমার খামারের সব থেকে সেরা দুইটা, এই দুইটা, ঠিক আছে? এই দেখেন লেস একদম ছোঁয়া ছোঁয়া দেখেন। এই দেখেন মাশাল্লাহ আরও দুইটা একই মার্গরের। আজকে পাটি গারল বেশি, অনেকেই বলে যে ভাই আমার একটা পাটা দেন, 5টা পাটি দেন, 10টা পাটি দেন, এই জন্য আজকে পাটি নিয়ে আসলাম বেশি। দেখেন একদম অরিজিনাল 5.5 মাসের। একটু গুঁড়ো তো পাতার করে তো। এই দেখেন মাশাল্লাহ গেট আপ দেখেন মাশাল্লাহ মাথা নষ্ট, ঠিক আছে? একদম মাথা নষ্ট হয়ে যাবো। এই দেখেন এ দুইটা দুই বোন, এই দুইটা নিতে পারেন, ঠিক আছে? কেউ সিঙ্গেল পাটা চাইলে পাটা দিতে পারবো, একসাথে করো। এই দুইটা শুধু পাটি নেন মানে একসাথে, তাহলে দাম রাখা যাবো আপনার 24,000 টাকা, 24,000 টাকা রাখা যাবো। আর বাইঙ্গা নিলে 12.5 করে, মানে একদম মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে? আর কিছু দেখাও, এখন একটু কম দামি দেখাও। এই দেখেন মাশাল্লাহ আরও দুইটা আনছি, এই দুটো পাটি মানে মেয়ে গারল দুটোটা। আজকে যারা মেয়ে নিতে চান শুধু মেয়ে নিতে পারবেন। এই দুটোর দাম চাচ্ছি কেউ নিতে চাইলে 23,000 টাকা, একসাথে নিলে 23,000 টাকা, 5 মাস বয়স। এই দেখেন পার্সেন্টেজ দেখেন মাশাল্লাহ, যেমন গারল তেমন স্বাস্থ্যমান, মানে একদম অরিজিনাল দেখেন, ঠিক আছে? দুইটা একসাথে করো তো, একসাথে করে দেখেন 5 মাস বয়স, ঠিক আছে? 5 মাস বয়স দেখেন, বডি বাড়ি দেখেন, আমি কাছে নেই, অনেক দূর থেকে ভিডিও করি তো। এই দেখেন দুটো মেয়ে, একটা লাল সাদা আর একটা যে একদম সাদা। এই দেখেন লেস একদম অরিজিনাল বাচ্চা, দেখেছে নিতে পারেন। 5 মাস বয়স, 23,000 টাকা, 11.5 করে স্যার দো। মাশাল্লাহ দেখেন আরও দুইটা একই মার্গরের, দেখেন একটা পাটা একটা পাটি, দেখেন 5 মাস বয়সে যারা চান, এই দেখেন মাশাল্লাহ একদম আগুন কালেকশন। ঠিক আছে, এই দেখেন একবারে অরিজিনাল যারা চান, অরিজিনাল যারা চান, একটা পাটা একটা পাটি, পাটার আগে দেখে তো, হ্যাঁ এই যে পাটাটা দেখেন মাশাল্লাহ একবারে আগুন কালেকশন, ঠিক আছে আগুন। আর এটা হচ্ছে পাটিটা, পাটিটা দেখেন একদম লেস মাটি লাগতেছে, এই দেন মাশাল্লাহ মাশাল্লাহ। বাইকটা ঘুরাই বাইকটা ঘুরাই দেখা তো, এই দেখেন মাশাল্লাহ একদম মাটির ছোঁয়া ছোঁয়া। এই দুইটা কেউ একসাথে নিতে গেলে আপনি নিতে পারবেন, দাম পড়বো একদম সীমিত দাম 24,000 টাকা, ঠিক আছে? একবার অরিজিনাল। এগুলো ছোটো বড় বিশেষ না, বিশেষ করে হচ্ছে কোয়ালিটির উপর দাম, কোয়ালিটি ভালো দামও ভালো। দেখেন পাটাপাটি। এছাড়া এই দেখেন আরও দুইটা বাচ্চা আসছে, দেখেন মাশাল্লাহ একদম মানে বললাম না আজকে সব বড় বাচ্চা, সব অরিজিনাল পার্সেন্টেজগুলো বাচ্চা, সব 5 মাস 5.5 মাসেরই আজকে ভিডিও দেখাবো। সে সাথে কিছু ছোটো দেখাবো, ছোটো বাচ্চা খুব কম আসছে। হ্যাঁ পাটিটা দেখাও, এই দেখেন পাটিটা, এই জোড়া নিতে পারেন, এই জোড়া কেউ নিতে চাইলে একসাথে নিতে পারেন মাশাল্লাহ খুব সুন্দর। একটু ঘোরা এইভাবে ঘোরা দেখাও। হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা বাচ্চা, এক জোড়া বাচ্চা। এই পাটাটা দেখো, এই যে পাটাটা দেখেন, হ্যাঁ 5 মাস বয়সের, পাটাটা একটু কালো মাথা, আর পাটিটা কিন্তু একদম সাদা। দুইটা একসাথে করো। এই দুইটা কেউ নিতে চাইলে দাম আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন। দাম চাচ্ছি একদম সীমিত দাম 22,500 টাকা, 22,500 টাকা। দেখেন এই দুটো নিতে পারেন, খুব সুন্দর দুইটা গারল, মানে হাই পার্সেন্টেজে। স্যার দুইটা, এই দেখেন মাশাল্লাহ কত সুন্দর দেখেন। এই দেখেন আপনারা আরও দুইটা মানে আনকমন, দেখেন ভিডিওতে দেখছেন অনেকগুলা, যে আসলে শুধু বড় হলে হয়তো দাম হয় না, যে এই দুইটা সব থেকে বেশি দাম। আমার খামারে যত বাচ্চা আছে বড় ছোট বুঝি না, সব থেকে অরিজিনাল দুইটা বাচ্চা দেখেন, এই দুইটা বাচ্চা পাটাপাটি। দেখি পাটার আলাদা করো। এই দেখেন কেন দাম আপনারা বুঝবেন, এটা হচ্ছে একদম অরিজিনাল কাশ্মীরি। হ্যাঁ দেখেন মাশাল্লাহ, এগুলো একটা পাটা 60 কেজি 65 কেজি হয়। একটু ঘুরাই দেখাও। এই দেখেন মাশাল্লাহ লেজটা একদম একবার পিওর অরিজিনাল, ঠিক আছে? এই যে এই পাটিটা দেখো, এই যে পাটিটা দেখেন, শুধু বড় হলে হবে না, এই দুটো হচ্ছে মানে একবার সেরা কালেকশন, ঠিক আছে আমার খামারের। এই দুটো একসাথে করো। এই দুইটা নিতে চাইলে কেউ দাম পড়বে একদম 26,000 টাকা। এর থেকে বড় গাড়ল কম পাবেন, তাহলে এত কোয়ালিটি পাবেন না, ঠিক আছে? 26,000 টাকা একবারে, যেমন মাল তেমন দাম, ঠিক আছে? আপনারা অবশ্যই বুঝতে পারবেন। হ্যাঁ স্যার তো এই দেখেন মাশাল্লাহ দুইটা জোড়া একই জোড়া। এই দেখেন যারা বিগ সাইজের গারল চান তো, এটা কিন্তু মাত্র 2 দাঁত, 10 মাস পার হয়েছে বয়স। একটু ঘুরাই দেখো তো বাইক না। এই দেখেন মাশাল্লাহ বিগ সাইজের যারা গারল চান এই গারলটা নিতে পারেন। একটু ঘুরাই দেখো, আর ঘুরাই দেখো। এই দেখেন দাঁতটা দেখাও তো, দাঁতটা দেখাও। যারা আপনারা বড় বিগ সাইজের পাটা চান গারলের, এই গারলটা নিতে পারেন। দেখেন এই যে দুইটা দাঁতালে ভাঙছে, ঠিক আছে? কত বড় হবে আপনারা নিজেই বলবেন। হ্যাঁ এই গারলটা নিতে পারেন। দেখেন মাশাল্লাহ দেখার মতন, ঠিক আছে? এটা মানে শিয়ার লড়াই করতে পারবেন এই গারলটা। এটা কেউ নিতে চান আলোচনার ভিতরে দাম আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ আপনারা অনেকে চান যে ভাই ছোটো গারল আছেন, ছোটো গারল 3.5 মাস বয়সের। এই দেখেন মাশাল্লাহ কীভাবে চঞ্চল দেখেন। এই যে এটা পাটি যারা পাল্লা পাইতেছে, এটা হচ্ছে কালো লাল মাথাটা পাটা গারল। এগুলোর বয়স কিন্তু মানে 3.5 মাস, ছোটো বাচ্চা, একদম ছোটো বাচ্চা। এই দেখি এটা দেখি, এই যে এই পাটিটা দেখেন একদম সাদা, দুধের মতো সাদা একদম, ঠিক আছে? 3 থেকে 3.5 মাস বয়স। একসাথে করো। আমার খামারে মানে আমার খামারের সব থেকে ছোটো জোড়া, এই জোড়ার উপর আর কোনো ছোটো নাই, ঠিক আছে? অনেকে কম বাজারে চান, এই জোড়া পড়বে আপনি একদম 18,000 টাকা, ঠিক আছে? 18,000 টাকা দাম পড়বে এই জোড়া নিতে গেলে একসাথে। সবাই ছোটো জোড়া চান অনেকেই, যে ছোটো জোড়া দেখেন এটি দেখাইছি।
এই দেখেন আরও অনেকে চান যে 4 মাস বয়সে দেখান, এই যে 4 মাস বয়সে একটা পাটা পাটি, পাটিটা একদম সাদা সাদা পাটির দেখা হবে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ঠিক আছে? 4 মাস বয়সের এই জোড়া নিতে পারেন। হ্যাঁ, আর এটা হচ্ছে পাটাটা, পাটা বাচ্চা দেখা, হ্যাঁ একটু ঘুরাই দেখাও, ঘুরাই দেখাও। হ্যাঁ, লেজগুলো দেখেন মাশাআল্লাহ। 4 মাস বয়সে যারা ছোটো কম বাজারে চান, দুটো একসাথে করো। হ্যাঁ, এই দুটো নিতে পারেন, 4 মাস বয়সে দাম পড়বে একদম 20,000 টাকা। আপনারা এই দুটো নিতে পারেন, ঠিক আছে? এই জোড়া একসাথে নিতে পারেন, 4 মাস বয়সে একটা পাটা একটা পাটি। স্যার দো। এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, আপনারা যারা সিঙ্গেল গারল নিতে চান, এটা আছে পাটি গারল একটা, এটা কোনো জোড়া নাই এখন, শুধু সিঙ্গেল আসছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, দুই কালারের, লালের মাঝে সাদা। দেখেন এই পাটি বাচ্চাটা বয়স হচ্ছে 5.5 মাস। এই বাচ্চা নিতে পারেন, কেউ নিতে চাইলে দাম পড়বে 11,500 টাকা। হ্যাঁ, একটু ঘুরাই দেখাও। এই দেখেন সিঙ্গেলও দেখাচ্ছি, দেখেন পাটি গারল, এই গারলটা খুব সুন্দর। ছেড়ে দাও, ছেড়ে দাও। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন মাশাআল্লাহ আরেকটা গারলের বাচ্চা, যারা চুরো চান, 3.5 মাসের পাঠা বাচ্চা চান যারা, ঠিক আছে, সিঙ্গেল পাটা বাচ্চা দেখাচ্ছি। এটা ঘোরা দুটো, ঠিক না? হ্যাঁ, এই পাটা বাচ্চারা কেউ নিতে চাইলে দাম পড়বে একদম পিস দাম, না ইয়ে ঘুরে দাও। হ্যাঁ, ছোটো বাচ্চা 9,500 টাকা। আপনারা এরকম 3.5 মাসের একটা পাটা বাচ্চা নিতে পারেন, 9,500 টাকা, ঠিক আছে? কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, দেখার মতন একটা পাটা বাচ্চা। এই দেখেন মাশাআল্লাহ, এই যখন আমরা ঘাসে নিয়ে যাই গারলগুলা, দেখেন মাশাআল্লাহ কি সুন্দরভাবে এক দল পাল করে যায়, আপনারা দেখেন। এই দেখেন একদম মাঠে সবগুলো একসাথে ঘাস খাবে। এরকম গারল নিতে চাইলে আপনারা যে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমার ঠিকানাটা আবারও বলতেছি, ভিডিও শেষ পর্যায়ে, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা, Mayer Duya Goat Farm. দেখেন প্রচুর পরিমাণ গারল আছে, ছোট বড়, নিম্ন তো 3.5 মাস, উপরে 5.5 মাস। আপনারা কেউ সরজমিনে আইসে নিতে পারেন, আর না হলে অনলাইনের মাধ্যমে টাকা পেড করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাইতে পারে। আপনারা প্রতিনিয়ত দেখবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।